অভিযুক্ত ওসি সহ এক সিভিক ভলান্টিয়ার ও এক ভিলেজ পুলিশ সহায়ককে গ্রেপ্তারের দাবিতে পুরুলিয়ার কোটশিলা থানায় বিক্ষোভ দেখায় আদিবাসী সংগঠনের। গত মাসের 18 তারিখ কোটশিলা থানার বড়রোলা গ্রামে মদের বিরুদ্ধে অভিযান চালায়। অভিযোগ, গ্রামের এক আদিবাসী পরিবারের বাড়িতে ঢুকে এক তরুণীকে হেনস্থা ও মারধর করে কোটশিলা থানার ওসি সহ বেশ কয়েকজন। সেই ঘটনায় তরুণীর পরিবার ওসি সহ এক সিভিক ভলান্টিয়ার্স ও এক ভিলেজ পুলিশের সহায়কের বিরুদ্ধে কোটশিলা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। কোটশিলা থানায় একটি মামলা SC ST atrocity act এর মামলা রুজু করে। সাময়িকভাবে কোটশিলা থানার ওসি চেয়ার থেকে সরিয়ে দেওয়া হয় অভিযুক্ত ওসি তুফান দাঁকে, কিন্তু তারপরেও গ্রেফতার করা হয়নি অভিযুক্তদের। তাই অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে আদিবাসী সংগঠন United Forum of All Adivasi অর্গানাইজেশনের পক্ষ থেকে কোটশিলা বাজার থেকে মিছিল করে এসে থানায় বিক্ষোভ দেখাতে থাকে। তাদের দাবি, অবিলম্বে অভিযুক্তদের গ্রেপ্তার করতে হবে। প্রায় এক ঘন্টা ধরে এই বিক্ষোভ চলে। পরে কোটশিলা থানার দায়িত্বে থাকা আধিকারিকের হাতে দাবিপত্র তুলে দেন।
যে দাবি দাবিগুলো নিয়ে এসেছি আমরা এখানে যে কোটশিলা থানাতে যে আমাদের মানে এই মহিলাকে যে মারামারি করেছে এই পুলিশরা, কোনোদিন আমরা বুঝতে পারিনি যে আমরা মহিলাকে যে যদি মহিলা পুরুষ যে গিয়ে মারতো মহিলাকে তাহলে সেটা আমরা মেনে নিতাম, কিন্তু পুরুষ মানুষ গিয়ে মেরেছে সেটাই আমাদের অনেক দুঃখ লেগেছে। আমরা যে স্বাধীনতায় বসবাস করে আছি এতদিন, আজ একটা মেয়েকে যদি মেরে দেয় তো আমাদের জীবনটাতে কেমন লাগবে, সেটা আমরা কিছুতেই মেনে নিতে পারবো না আর মানছি না। তাই জন্য আমরা এখানে গ্রেপ্তার করতে এসেছি বা এখানে শুনতে এসেছি যে আমরা কি করতে এসেছি আর কি করব আর কি করতে পারি, বা আমরা জানতে চাই যে কতদূর কি হয়েছে না হয়েছে। এটাই বলে আমি অত সমাপ্ত করছি। আমার নাম শুকুরমণি মোড়া, গ্রাম কিরিবেড়া, পোস্ট কলমা, থানা ঝালদা, 1 নম্বর ব্লকের।
আমাদের মূলত অভিযোগ, দক্ষিণ 24 পরগনা সন্দেশখালিতে বেশ কিছুদিন যাবৎ আদিবাসী মানুষজনের উপর তাদের জমি জায়গা জোরপূর্বক দখল করা এবং নারীদের প্রতি অশালীন আচরণ, যেটা উচিত নয়, এরকম খারাপ কাজ ওখানকার মানুষজন কোনো নির্দিষ্ট দলের নয়, বিভিন্ন দলের, এখন বর্তমান শাসক দলের ছত্রছায়ায় আমরা যে খবরটা পাচ্ছি, যেমন উত্তম সর্দার, শিবু হাজরা এবং শেখ শাহজাহান, এরা মিলেমিশে, বিভিন্ন দলের লোক, এরা মিলেমিশে মানুষজনের জমি জায়গা দখল করছে জোরপূর্বক, আর মহিলাদের প্রতি মানে খারাপ লালসা যেটা থাকে মানুষের, এই নিন্দাজনক আচরণ দিনের পর দিন করছে।
এই ঘটনার উপযুক্ত যারা দোষী তাদেরকে তদন্ত করে শাস্তির দাবিতে আমরা সারা পশ্চিমবাংলায় আজ প্রতিটি জেলায় বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করেছি। তার সাথে আমরা আজকে এই জায়গায় আমরা বেছে নিলাম কোটশিলার সোনামণি হেমব্রম, বড়রোড়া গ্রামের মহিলা, 19 বছর বয়সী, সেই মেয়ের উপর এখানকার তৎকালীন ওসি এবং ভিলেজ পুলিশ, সিভিক ভলেন্টিয়ার যে লাঠি চার্জ করেছে, আমরা শুনে আশ্চর্য হয়েছি। নারী জাতির প্রতি মানুষ প্রাচীনকাল থেকে শ্রদ্ধা জ্ঞাপন করে। আজকে যে জায়গায় বাস করছি, স্বাধীনতার পরেও যদি মেয়েদের প্রতি এইরকম আচরণ হয়, এই ন্যাক্কারজনক তীব্র ন্যাক্কারজনক ঘটনার তীব্র কি ধিক্কার জানাতে আমরা আমাদের এই বিক্ষোভ সভা এবং বিক্ষোভ মিছিল।
তার দাবি কি?
মূল দাবি হলো উপযুক্ত দোষী ব্যক্তিদের যেন তাদের সাজা হয়। কোনোভাবে কোনো রকমে যিনি ছিলেন ওসি এখানকার তুফান দা এবং দুইজন ভিলেজ পুলিশ এবং সিভিক ভলেন্টিয়ার, তাদেরও যেন শাস্তি হয়।
কিন্তু আমরা দেখলাম যে জেলা পুলিশ প্রশাসন থেকে তাকে বহিষ্কার করা হয়েছে বা তাকে সাসপেন্ড করা হয়েছে, সরিয়ে দেওয়া হয়েছে।
সেটা শুনেছি, সেটা শুনে আমাদেরও ভালোই লেগেছে। আমাদের এখানকার ওসি সাহেব যেটা করেছেন, এসপি সাহেব যেটা করেছেন, সঙ্গে সঙ্গে তাকে ক্লোজ করার পরে সাসপেন্ড করেছেন।
কিন্তু আপনারা তাকে গ্রেপ্তার দাবি জানাচ্ছেন।
এখন কথা হলো তদন্তটা কত দূর এগোচ্ছে, আমরা নজর রাখতে, খোঁজ খবর রাখতে আমরা এসেছি আজকে।
কি নাম?
আমার নাম Ratanlal Hansda, United Forum of All Adivasi অর্গানাইজেশনের convener.
Bureau report, Bengal views.